দেখো বন্ধুরা, YouTube-এর গান তোমরা স্ক্রিন লক করে কিভাবে শুনবা সেটাই প্রসেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবা। যদি ভিডিও টেনে টেনে দেখো সেক্ষেত্রে কিন্তু তোমার কাজ হবে না। তারপরে আমাকে কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে বলো যে ভাই কাজ হচ্ছে না। তো অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখো। YouTube-এর গান স্ক্রিন লক করে শোনার জন্য সর্বপ্রথম যে কাজটা করবো সেটা আমরা সেটিং আইকনে চলে যাব। দেখো সেটিং আইকনে ক্লিক করার পর তোমাদের সামনে এরকম একটা ফ্রেশ শো হবে। তোমরা স্ক্রল ডাউন করে নিচে আসবা, একটা অপশন অ্যাপস বলে একটা অপশন। তোমাদের ফোনে কি জানি অ্যাপস ম্যানেজারও থাকতে পারে অথবা অ্যাপস নোটিফিকেশনও থাকতে পারে, যেটাই হোক না কেন তোমরা অ্যাপস নামের অপশনটা দেখে একটা ক্লিক করবা। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ফ্রেশ শো হবে। এখানে কিন্তু কয়েকটা অ্যাপ্লিকেশন তোমার সামনে শো করবে, সবগুলা শো এখানে নাও করতে পারে। তোমরা এখান থেকে কি করবা, যেহেতু আমার এখানে দেখো ইউটিউবটা উপরে আছে, তোমার কাছে ইউটিউবটা উপরে নাও থাকতে পারে, তোমরা এখান থেকে কি করবা, এখানে একটা অপশন দেখতে পাচ্ছ, এখানে একটা অপশন দেখো সি ওয়াল অ্যাপস বলে একটা অপশন দেখাচ্ছে এখানে। এই অপশনটাতে একটা ক্লিক করা, এটা প্রত্যেকটা ফোনেই থাকে, তোমার ফোনেও থাকবে। সি ওয়াল অপশনে একটা ক্লিক করে দিবা। যতগুলো অ্যাপ্লিকেশন আছে তোমার ফোনে সবগুলো এখান থেকে সুন্দর দেখে নিতে পারবা এবং সবগুলো এখানে শো করবে। তোমরা এখান থেকে কি করবা, স্ক্রল ডাউন করে নিচে আসবা। নিচে আসার পর তোমরা ইউটিউবটা খুঁজে নেবা, ইউটিউবটা কোন জায়গায় আছে। এখানে কিন্তু মূল কাজটা লুকিয়ে থাকে, অবশ্যই ভিডিওটা টানবা না, টানলে কিছুই বুঝবে না। দেখো এখানে আমার ইউটিউবটা কিন্তু চলে আসছে, এই যে ইউটিউব অ্যাপ্লিকেশনে আমি একটা ক্লিক করব। ইউটিউব অ্যাপ্লিকেশনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে, দেখতে পাচ্ছ। স্ক্রল ডাউন করলে অল্প নিচে আসবা, নিচে আসার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছ, এই যে ওপেন my default, এই অপশনটা কিন্তু সব ফোনেই থাকবে। তো ওপেন my default অপশনে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটা অপশন দেখতে পাচ্ছ, এটা অন আছে আমার, তো এটা আমরা অফ করে দিলে কিন্তু কাজটা হয়ে যাবে। তোমাদের এখানে তিনটা অপশন থাকতে পারে, তোমরা একটা অপশন নিশ্চয়ই পাবা, তোমরা don't not allowed এরকম একটা অপশন থাকবে। তো এই অপশনটাতে তোমরা ক্লিক করে দিলে কিন্তু কাজটা হয়ে যাবে। তাই আমার মতো যদি এরকম থাকে তোমরা শুধু এখানে এটা বন্ধ করে দেওয়া, বন্ধ করে দেওয়ার সাথে সাথে তোমার খেলা শেষ। এখন তুমি কিন্তু খুব সুন্দরভাবে ইউটিউবের গান স্ক্রিন লক করে শুনতে পারবা। তো এখন আমরা কি করব, গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। এই যে দেখতে পাচ্ছ গুগল ক্রোম ব্রাউজার, এখানে একটা ক্লিক করব। সার্চ বারে তোমরা লিখবা ইউটিউব, ইউটিউব লিখে সার্চ করলেই কিন্তু চলে আসবে। তো আমি এখানে ইউটিউব লিখে সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে এখানে একটা অপশন দেখতে পাচ্ছ, সর্বপ্রথমে যে ওয়েবসাইটটা, এখানে একটা ক্লিক করবা। ক্লিক করার পর এখানে দেখো তোমার ইউটিউবটা কিন্তু ওপেন হয়ে গেছে। এখন কিন্তু ইউটিউবটা আমার অ্যাপ্লিকেশনের মধ্যে ওপেন হচ্ছে না, এটা কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে আমার ওপেন হয়েছে। তোমাদেরকে আমি ইউটিউব অ্যাপ্লিকেশনে ওপেন করে দেখাচ্ছি। দেখো আমি এখান থেকে বের হয়ে আসলাম, এখন আমি ইউটিউবে প্রবেশ করব। তো এটা আমার ইউটিউব, তো তোমরা ভালো করে দেখে নিও। তো আমি হোল্ড বাটন একটা ক্লিক করলাম, এটা হলো আমার ক্রোম ব্রাউজারের মধ্যে ইউটিউব ওপেন হয়েছে, আর এই পাশে দেখো অ্যাপ্লিকেশনের মধ্যে এটা ওপেন হয়েছে। তো দুইটার মধ্যে দুইটা ডিফারেন্স দেখতে পাচ্ছ, এটা হলো আমার ইউটিউব ডান পাশেরটা, বাম পাশেরটা হলো আমার ক্রোম ব্রাউজার। তো বুঝতে পারছো আশা করি। তো এখন আমি ক্রোম ব্রাউজার ইউটিউবটা আমি খুলে নিলাম। এখান থেকে কিন্তু আমরা স্ক্রিন লক করে গানগুলো শুনতে পারবো। তো আমি কিভাবে কি করছি সম্পূর্ণ ধ্যান দিয়ে দেখবা, ভিডিওটা না টেনে। দেখো এখন আমরা কি করব, উপরে দেখতে পাচ্ছ একটা অপশন 3 ডট, এই যে উপরে 3 ডট, এই 3 ডটে একটা ক্লিক করবা। 3 ডটে ক্লিক করার পর তোমাদের সামনে কিন্তু এরকম একটা অপশন চলে আসবে, ডেস্কটপ সাইট বলে একটা অপশন দেখতে পাচ্ছ। আর পাশে দেখো একটা খালি ঘর, এখানে একটা টিক মার্ক দিয়ে দিবা। আমি দিয়ে দিচ্ছি। টিক মার্ক দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আমার কম্পিউটার ভার্সনে কিন্তু মোবাইলটা ওপেন হবে।
দেখতেই পারছো এখান থেকে এখন আমি যে কোনো গান আমি শুনতে পারবো স্ক্রিন লক করে, তাতে কোনো সমস্যা নেই। তোমাদেরকে আমি ভিডিওতে বুঝিয়ে বলছি বলে একটু সময় নিছে, যখন নিজে কাজটা করবা 30 সেকেন্ডও লাগবে না, কাজটা কিন্তু তুমি করে নিতে পারবা। তো আমি এখান থেকে যে কোনো একটা সং প্লে করছি, ক্লিক করে আমি এখান থেকে বের হয়ে চলে যাব। চলে আসার পর এখন আমরা গানটা কিভাবে শুনবো সেটা দেখো, নোটিফিকেশন বাটনে একটা টান দিব, যেভাবে আমরা মোবাইলে ডাটা অন করি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু গানটা শো হচ্ছে, তাই আমি এখান থেকে এটা প্লে করতে পারি। প্লে বাটনে একটা ক্লিক করলেই গানটা চালু হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আর তোমরা যদি এখান থেকে গানটা নেক্সট করেও শুনতে চাও সেটাও পারবা। তা নেক্সট করে শোনার জন্য এই যে ডান পাশে ক্লিক করলে গানটা চেঞ্জ হয়ে যাবে, দেখতেই পাচ্ছ গানটা কিন্তু এখন চেঞ্জ হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। আগে যে গানটা শুনছিলাম সেটা শোনার জন্য আমি এই পাশে যদি ক্লিক করি তো আমার আগের গানটা চালু হয়ে যাবে, দেখতেই পাচ্ছ। তো আমি আবারও গানটা চেঞ্জ করে দিলাম, তো আমি আবারও গানটা চেঞ্জ করলাম, দেখো। তো এভাবে কিন্তু তোমরা গান শুনে শুনে যে কোনো কাজও করে নিতে পারো এবং কি স্ক্রিনটা লক করেও তোমরা গানগুলো শুনতে পারবো। তো স্ক্রিন লক করে কীভাবে শুনবা সেটাও দেখাচ্ছি। তো আমি একটা গান আমি যদি প্লে করে দেখাই সেক্ষেত্রে আমার ভিডিওতে কপিরাইটের সমস্যা আসবে, তো তার জন্য আমি গানটা এখান থেকে চেঞ্জ করে দিচ্ছি, দিলাম, গানটা প্লে করলাম এবং স্ক্রিনটা আমি লক করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু আমি এখান থেকে স্ক্রিন লক করে কিন্তু আমি গানটা শুনতে পারছি। এভাবে কিন্তু তুমি গান শুনে শুনে যে কোনো কাজও করে নিতে পারো। আমি গানটা চেঞ্জ করে আবারও এখান থেকে কিন্তু আমি এখন ফেসবুকে প্রবেশ করতে পারবো গান শুনে শুনে। তো দেখো আমি ফেসবুকে প্রবেশ করবো, ইনস্টাগ্রামে প্রবেশ করবো, সব জায়গাতে প্রবেশ করতে পারবো। আমি গানটা প্লে করছি। বন্ধুরা, আমি খুব সুন্দরভাবে কিন্তু ফেসবুকে গেলাম, ইনস্টাগ্রামে গেলাম, সব জায়গাতে আমি প্রবেশ করতে পারছি এবং হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারবা, স্ক্রিন লক করে গানটাও শুনে নিতে পারবা। খুব সহজে একটা কাজ কিন্তু তোমরা যখন নিজে হাতে করবা তখন কিন্তু 10 সেকেন্ডের ভিতরে তোমরা কাজটা করে নিতে পারবা। আশা করি তোমরা এখন বুঝতে পারছো। তারপরেও যদি কোনো জায়গায় কনফিউশন হয়েছে অবশ্যই তুমি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি সঙ্গে সঙ্গে কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে দিব। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যদি তুমি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, নিজে খেয়াল রাখো। ধন্যবাদ।